অভাবের সংসারে শখ তো অনেক রয়েছে, তবে সেই শখ কবে পূরণ করব সেটা কিন্তু জানি না। শখ পূরণ করতে গেলে শুধু কিন্তু কঠোর পরিশ্রম করলে হয় না, তার সাথে সাথে টাকারও প্রয়োজন হয়। তবে আমাদের অভাবের সংসারে, দিন আনা দিন খাওয়ার সংসারে আমরা যতটুকুই ইনকাম করি ততটুকুই কিন্তু আমাদের খাওয়া, পোশাক আশাক আর ভালো মন্দ দিয়েই কেটে যায়। এক্সট্রাভাবে কিন্তু আমরা কোনো কিছু জমাতে পারি না, তাই হয়তো আমাদের কোনো কিছু শখ আহ্লাদ পূরণ হয় না। দেখো, মানুষ গাড়ি, বাড়ি, ঘর সব কিছুই করতে পারে, কিন্তু সেগুলো করতে হলে অনেক অনেক টাকার প্রয়োজন হয়, যেরকম যেই সামর্থ্য আমাদের কিন্তু নেই। যাই হোক, ভগবানের আশীর্বাদে আর আমার গুরুজনদের আশীর্বাদে দুই বেলা দুই মুঠো খেয়ে পরে বেঁচে আছি, এটাই অনেক। জানি না নিজেদের শখ আহ্লাদগুলো কবে পূরণ করতে পারবো, তোমাদের তবে যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকে তাহলে হয়তো একদিন ঠিকই পারবো। তো দেখো, সকাল সকাল উঠে এই যে মশারির উপর থেকে এক গাদা জিনিসপত্র নামিয়ে ভাঁজ করে জায়গা মতো রাখলাম। যেহেতু এখন প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়েছে, আর টিনের ঘরে বুঝতেই পারছো একেবারে মানে কি বলবো, পুরো ঠান্ডাটাই কিন্তু ঘরের মধ্যে ঢোকে। আর সেই জন্যে কিন্তু মশারির উপরে ভালো করে ওই কম্বল, বেডশিট সেগুলো ঢাকাঢুকি দিয়ে ঘুমোতে হয়, নাহলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আর যেহেতু আমার থাইরয়েডের সমস্যা রয়েছে, আমার কিন্তু হাঁচি কাশি রোজ দিনই কাশি তো হতেই থাকে। যাই হোক, ওদিকে ঘরের কাজ শেষ করে এখন এই যে দেখো বাইরে উনুনটায় যে রান্না করেছিলাম সেখানে ছাইটা পরিষ্কার করলাম, যেহেতু বাসি ছাই রয়েছে। আর গতকালকে না একেবারে দগদগে আগুন ছিল, দিনের বেলা বোঝা যায়নি, সাদা মতো হয়েছিল, কিন্তু রাতের বেলা দেখলাম একেবারে লাল হয়ে জ্বলছে। তাই উনানে করে একটু জল ঢেলে দিয়েছিলাম, সেটাই পরিষ্কার করলাম। এরপরে সোজা চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে এসে এই যে বাসি থালা বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। রোজ দিনই ভাবি যে রাতেরবেলা পরিষ্কার করে নেব থালা বাসনগুলো, কিন্তু ওই যে এত ঠান্ডা পড়ে আর এত কুয়াশা ঢেকে যায় চারিদিকে, মানে সেই রাতেরবেলা পুরো জলটাই ঠান্ডা হয়ে যায়। সকালেই যে কলেজে জলটা আসে গরম জল, এটাতে কিন্তু বাসন ধুতে ভীষণ ভালো লাগে। আর রাতেরবেলা কুয়াশা পড়ে এত জল ঠান্ডা হয়ে যায়, আর এখানে মানে এত কুয়াশা পড়ে মাথার উপরে না, তো সেই জন্য ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা আরও বেশিই থাকে। তো ওই জন্য তোমার দাদাভাই বকাবকি করে যে না, রাতেরবেলা কোনো কিছু ধোয়া মোছা করতে হবে না, তো সেই জন্য রেখে দিই। আর এই যে সকালবেলা উঠেই কিন্তু সব কিছু ধোয়া মোছা করি। রোজকার মতো মেয়ে ঘুমোচ্ছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু মেয়ের স্কুল শুরু হয়ে যাবে। গতকালকে মেয়ের রেজাল্ট রয়েছে, রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু আবার নতুন ক্লাসে ভর্তি হওয়া শুরু হবে, আবার নতুন করে বই দেওয়াও শুরু হবে। রোজকার মতো তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। যাই হোক, দেখো জীবনে চলার পথে অনেক ঘাত প্রতিঘাত তো আসবেই, জীবনে অনেক কষ্টও আসবে। তবে জীবনে কি বলতো, এই যে নিজের হাজব্যান্ডের কষ্ট না সত্যি চোখে আর সহ্য করা যায় না। মানুষটা দিনের পর দিন কিন্তু পরিশ্রম করেই চলেছে, জানি না মানুষটা কবে একটু শান্তি পাবে। সত্যি সংসারের জন্য ও কি না কি করে। আমরা যতই বলি না কেন যে আমরা মেয়েরা সারাদিন সংসারে কত কিছু কাজ করি, কিন্তু একটা কথা ভাবতেই হবে, ছেলেরা ইনকাম না করলে কিন্তু আমরা মেয়েরা বলো বা আমাদের সন্তান সন্ততিরা আমরা কেউ কিন্তু খেতে পড়তে পাবো না। যাই হোক, দিন শেষে মানুষটার মুখ দেখলে না ভীষণ কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই আমার। আমিও কি করব বলো, আমার যতটুকু করার আমি তো ঠিক ততটুকুই করি, তাই না?
তো এদিকে দেখো উনুনটা ভালো করে আমি একটু গোবর জল করে ভালো করে লিপে নিচ্ছি। যেহেতু কাঁচা উনুনে রান্না করেছিলাম, উনুনটা একটু ফেটে ফেটে গেছিলো, সেটাই একটু মাটি দিয়ে লিপে নিলাম। এরপরে চলে এসেছি রান্নাঘরে। গতকাল রাতে তোমাদের দাদা ভাই এই যে দেখো কতগুলো সবজি এনেছে, তো এই সবজিগুলো ব্যাগের মধ্যেই ছিল। ভাবছিলাম সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব আর তারপরেই ফ্রিজের মধ্যে তুলে রাখবো। তো দেখো এদিকে বেগুন এনেছে, টমেটো, তারপরে পাতিনেবু, কাঁচা লঙ্কা, আর এনেছে আলু আর পেঁয়াজ। যেহেতু পাতিনেবু এখন আমাকে ডক্টর সবসময় খেতে বলে দুপুরে ভাতের সাথে, তো ওই জন্য পাতিনেবুটা তোমাদের দাদাভাই যখনই হাটবারে বাজার করতে যায় তখনই কিন্তু নিয়ে আসার চেষ্টা করে। চলো এগুলো এখন তুলে ফ্রিজের মধ্যে রেখে দিই, আর আলু পেঁয়াজটা একটা ঝুড়ির মধ্যে করে রেখে দেবো। এরপরে দেখো স্নান ধান সেরে এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের এখানে না যেহেতু গঙ্গাসাগর মেলা একেবারেই সামনাসামনি, সেই জন্য কিন্তু কারেন্টটাও ঘন ঘনই চলে যায়, কারণ কারেন্ট লাইনে এখন কাজ হচ্ছে। আর একটা সাগর মেলা মানে বুঝতেই পারছো, গঙ্গাসাগর মেলা আমাদের এখানে মানে একেবারে কি বলবো সব থেকে বৃহত্তম মেলা হচ্ছে এটাই। তো সেই জন্যেই কিন্তু কারেন্ট লাইনে প্রচণ্ড পরিমাণে কাজ হয়, আর প্রচণ্ড তো আলো লাগে একটা মেলা হতে, পুরো সাত আট দিন ধরে টানা মেলা চলতেই থাকে। তো ওই জন্যে কিন্তু কারেন্ট লাইনে কাজ হওয়ার জন্য কারেন্টটা ঘন ঘনই চলে যায়। এদিকে দুপুরে রান্না করেছি দেখো লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি, আর শাশুড়ি মা হচ্ছে চিকেন আর টমেটো চাটনি দিয়ে গেছে, সেটা দিয়ে এখন ভাত খাবো। আর মামা আজকে ওই বাড়িতে খাবে, ও ওখানে চলে গেছে। ফাইনালি রাজা রনিকে আমি খেতে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি যে ভাত বেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু খেতে বসে গেছি। আমার সামনে যতই মন্ডা মিঠাই থাক না কেন, আমি কিন্তু লাউডাটা খেতে ভীষণ পছন্দ করি, সেই জন্যে কিন্তু দেখো আগে ডাল লাউডাটার ঝোলটা নিয়ে খেতে বসে গেছি। যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে একটু রেস্ট করব। রোজকার মতো আমাকে তো একটু বিশ্রাম নিতেই হয়, না হলে কিন্তু হয় না, ভীষণ ক্লান্ত হয়ে পড়ি জানো। সেই সকাল থেকে উঠেই সংসারে খুঁটিনাটি কাজ করতেই থাকি এদিক ওদিক, আর সেই জন্য খাওয়ার পরে না ভীষণ ক্লান্ত লাগে, মনে হয় যেন একটু দশ মিনিট ঘুম না দিলে হয় না। এদিকে রাজা রানীকে দেখো খেতে দিয়ে দিয়েছি, ওরা এখানে প্লেটের মধ্যেই খাচ্ছে। রাজার খাওয়া হয়ে গেছে, রনি খাচ্ছে। তো যাই হোক চলে আসলাম একেবারে রাতের বেলা তোমাদের সামনে। শুভ সন্ধ্যা বলবো না, এখন বাজে রাত্রির সাড়ে নয়টা মতো। তোমরা দেখলেই তোমাদের দাদাভাই নিয়ে এসছে biriyani. অনেক দিন ধরে মেয়ে বলছিল বাপি biriyani নিয়ে আসো নিয়ে আসো, তবে আমাদের বাড়িতে সচরাচর এরকম দামি খাবার কখনোই নিয়ে আসা হয় না। এক একটা প্লেটের দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে। তোমাদের দাদাভাইও বোকা রয়েছে জানো, মামাম তো এত খেতে পারবে না, তবুও ওর জন্য একটা গোটা প্লেট এনেছে। তো যাই হোক বেশি হয়ে গেলে পরে রেখে দেবো, ফেলে তো আর দেওয়া যাবে না। তো এদিকে দেখো প্রত্যেকটা তোমার প্যাকিংয়ের মধ্যেই কিন্তু একটা করে লেগ পিস রয়েছে, প্লাস একটা মানে আলাদা করে চিকেন রয়েছে, সাথে স্যালাডও দিয়েছে, শসা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আর লেবু।
তো আজকে আমি তো রোজ দিনই তোমাদের দাদাভাইকে বা মাম্মামকে আমি খাবার পরিবেশন করি রান্না বান্না করে। আজকে তোমাদের দাদাভাই নিজে কিনে নিয়ে এসে নিজেই আবার আমাদের জন্য দেখো পরিবেশন করছে, থালার মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছে, বলছে আজকে আমি সবাইকে খেতে দেবো। মানে ওই শর্টকাটে হলে যেটা হয় আর কি, রান্না করতে বলে কখনোই গ্যাস ওভেনের ধারে যাবে না, কিন্তু এই যে এই সমস্ত খাওয়া দাওয়ার বলে একেবারে পটু বলতে পারো। যাই হোক, আমাদের মতো অভাবের সংসার, ওই যে ভিডিও শুরুতে বললাম, সব কিছু শখ আহ্লাদ কিন্তু সবসময় পূরণ হয় না। মেয়ে অনেক দিন ধরে বলছিল biriyani খাবে, তবে আর মানে হয়ে উঠছিল না আর কি, একদিকে টানলে আরেকদিকে হয় না, বুঝতেই পারছো আমার এই প্রেগনেন্সিতে মানে অনেক ডক্টর দেখাতে হচ্ছে, ওষুধ খেতে হচ্ছে, মানে অনেক কিছু ব্যাপার রয়েছে। তো যাই হোক, অনেক দিন পরে মেয়ে বলে বলে তারপরে এই যে দেখো হাতে টাকা আসাতে তারপরে তোমাদের দাদাভাই এই যে আজকে সন্ধেবেলা গিয়ে biriyani এনেছে। আর তো আমি বললাম তুমি আগে খেয়ে টেস্ট করে দেখো। এই যে বোকা মানুষ, কেমন করে ভালো হয়েছে সেটাও বলতে জানে না। যাই হোক, বলছে ভালোই হয়েছে। তবে কি বলতো, biriyani বলো আর চাউমিন বলো, গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওরা বাপ বেটিতে বসে খাচ্ছে, মেয়ের থালা থেকে একটু তুলে রাখবো সেই জন্য আমি একটা বাটি নিতে গেলাম। যাই হোক, এতদিন পরে মেয়ের ইচ্ছেটা পূরণ হয়েছে, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই যাই করুক না কেন, আমার মেয়ে বা আমি যদি মুখ থেকে কিছু একটা উচ্চারণ করেছি সেটা কবে নিয়ে এসে আমাদেরকে দেবে তার জন্যও ভীষণ ছটফট করতেই থাকে। দেখো সংসারে তো অভাব অনটন থাকবে, কিন্তু এরকম একটা হাজব্যান্ড পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। ও আমার কাছে অনেক অনেকখানি, জানো। আমার জীবনে হয়তো খাওয়া পড়া নাই বা থাকুক, কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে থাকলে না সত্যি আমার অনেক শান্তি মেলে। কার কি হয় সেটা আমি জানি না। অনেকে ভাবে হ্যাঁ যে হ্যাঁ সংসারে অভাব থাকলে আবার ভালোবাসা জানলা দিয়ে পালাবে, কিন্তু না গো, সব ভালোবাসা স্বার্থ নিয়ে হয় না। আমার সংসারে তো অভাব তো এমনিতেই রয়েছে, আমার সংসারে তো তত একটা সচ্ছলতা নেই, তোমরা দেখতেই পাও। তবুও আমার হাজব্যান্ড আমার সন্তানকে নিয়ে আমি অনেক হ্যাপি। যাই হোক, চলো এখন biriyani খাওয়া দাওয়া করি।